বন্ধুরা, কয়েকদিন আগে বাবা আমাদের বাড়িতে গেছিল আর একটা পত্রিকা থেকে বাবার কবিতা দেখিয়েছিলাম। তো অনেকেই কবিতাটা পড়েছিলেন আর বলেছিলেন যে খুব ভালো হয়েছে। তো আমি বলেছিলাম শুধু কবিতা নয়, বাবার পরিচয়টা আমি ঠিক নিয়ে আসব খুব তাড়াতাড়ি। তো ফাইনালি আজকে নিয়ে এলাম। তো আমার বাবা কি করে না করে আজকে আমি বলবো না, বাবা নিজে মুখেই বলবে আপনাদেরকে।
নমস্কার, আমি কানাইলাল সরকার, আর সুন্দরবনে আমার বাস, জন্মভূমি আমার সুন্দরবন। অবশ্য সুন্দরবন মাতৃভূমি বটে। এই সুন্দরবনের নোনা আবহাওয়ায় নোনা কাদামাটির সাথে মিশে আছি দীর্ঘ 68টি বছর। তো কাদামাটিতে থেকে সুন্দরবনের কথা প্রথম দিকে ভাবনায় আসেনি। লেখার জগতে এসেছি 1970 সালে, যখন আমি স্কুল ফাইনাল পরীক্ষার্থী ছিলাম, সেই সময় থেকে। কিন্তু সুন্দরবন সম্পর্কে ভাবনা বা গবেষণা করা এরকম চিন্তাভাবনা আগে ছিল না। 1988 সালের 29শে নভেম্বর মঙ্গলবার, সেদিন সন্ধ্যা 6টা 20 মিনিটে 250 কিলোমিটার গতিবেগের একটা ঘূর্ণিঝড় বয়ে গিয়েছিল। সেই ঝড় গোটা সুন্দরবনকে বিপর্যস্ত করে দেয়। এই বিপর্যস্ত করে দেওয়ার পর বহু মানুষ মারা যায়, গবাদি পশু মারা যায়, গাছগাছাল পাখ পাখাল নষ্ট হয়, মাছ নষ্ট হয়, মানুষের জীবনে একটা হাহাকার নেমে আসে। এই দৃশ্যটা দেখে জন্মভূমি সুন্দরবনের প্রতি একটা নতুন মমত্ববোধ তৈরি হয় যে যে সুন্দরবনে আমি বাস করছি, যেটা আমার জন্মভূমি, যেটা আমার মাতৃভূমি, এর পরবর্তী প্রজন্মের জন্য এই সুন্দরবন সম্পর্কে কিছু কথা যদি না লিখে যাই, কিছু কথা যদি মানুষের কাছে পৌঁছে না দিই, তাহলে অন্যায় করা হবে। সেই চিন্তা থেকে গোটা সুন্দরবনের 19টা ব্লক ঘোরার চেষ্টা করলাম এবং বিভিন্ন ব্লকে ঘুরে ঘুরে সেখানকার নিওলজি, আর্কিওলজি, জিওলজি এইগুলি সম্পর্কে জানার চেষ্টা করলাম। অবশেষে সেটা বই আকারে মানুষের কাছে পৌঁছে দিলাম এবং এই বইটা যত বেশি বিক্রি হতে লাগলো তত লেখার, হ্যাঁ
বইটা দেখাও, বইটা দেখাও।
আর এটা কিন্তু বাবার লাইব্রেরি, ছোটোখাটো লাইব্রেরি বলতে পারেন।
প্রথমে যে বইটা লিখলাম সে বইটা সুন্দরবনের ইতিহাস। এটা 1000 কপি যখন প্রিন্ট করলাম তখন 3-4 মাসের মধ্যে 1000 কপি উড়ে গেল। পরবর্তীতে এটা আরও 2000 কপি প্রিন্ট করলাম। তারপরে পরবর্তীতে এর আর একটা খণ্ড প্রকাশ করলাম।
সব শেষে।
তারপরে এ খণ্ডটা প্রকাশ করা হলো
আর এটাই হলো ভাইরাল।
এবং এটাই ভাইরাল হয়ে গেছে। আর 8-9টি দেশে যারা বাঙালি <coughs> প্রবাসী বাঙালি আছে তাদের কাছে পৌঁছে গেছে, এরকম 8-9টি দেশে, এবং এটা অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে আপাতত বলা যায়। আর আগামী 2000
আর যারা পিএইচডি করছে তারা তো বাড়িতেই আসছে এই বইটা।
আর এই বইটা সংগ্রহ করার জন্য বাড়িতে আসে। এছাড়া 2025-এ যে বইটা প্রকাশ করা হবে সেটা এর ডবল, অর্থাৎ 1000 পৃষ্ঠার বই প্রকাশ হবে সুন্দরবন ইতিহাস।
এটা 446 পেজের। আর আমি এই বইটা 64, আমি তো মানে অনলাইনে মানে পার্সেল মাধ্যমে আমি সবার কাছে এই বইটা অনেক মানে প্রায় 400 কপি আমি সবার কাছে পৌঁছে দিয়েছি।
464। হ্যাঁ।
মানে আমি ফেসবুক থেকে এই বইটা আর কি ফেসবুকে দিয়েছিলাম, তারপরে ফেসবুক থেকেই আমি সবাই বুক করেছিল, মানে তারপরে আমি সবাইকে পাঠাতাম। এই বইটা কিন্তু মানে খুব জনপ্রিয়। এবার যারা সুন্দরবন নিয়ে পিএইচডি করছে সবাই কিন্তু মানে এই বইটাই কিন্তু পড়ছে আমাদের এখানে।
তো পিএইচডি কথা আসলো, পিএইচডি এ পর্যন্ত 52 জন পিএইচডি স্কলার তারা আমার কাছে এসছে, তাদের সাথে কথা বলার সুযোগ হয়েছে এবং তারা বহু ধরনের ডাটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পেরেছে এরকম। তো এই লেখার জগতে থেকে এ পর্যন্ত 42খানা বই সূর্যের আলোতে আনতে পেরেছি। আর যেগুলি পাণ্ডুলিপি হয়ে আছে সেগুলি আরও 4-6খানা বই বার করলে তারপরে পাণ্ডুলিপিগুলো শেষ হবে।
হুম।
না জানি না সেগুলি সম্ভব হবে কি না, তবু চেষ্টায় আছি ধীরে ধীরে যদি এগুলো প্রকাশ করা যায়। আপাতত 50খানা বই প্রকাশ করার একটা অদম্য ইচ্ছে আমার রয়ে গেল।
তো এখন কি লিখছো?
এখন যে আমার যে পত্রিকা সুন্দরবন প্রতিভা বলে আমি একটা পত্রিকা এডিট করি, সেই পত্রিকার যে লেখা আসছে সেই লেখাগুলোকে এডিট করা হচ্ছে।
আচ্ছা।
তাহলে বন্ধুরা, বলেছিলাম বাবার পরিচয় দেব, তো শুধু লেখালেখি না, তার সাথে সাথে বাবা আরও একটা কাজের মাধ্যমে যুক্ত আছে। তো সেটা কত বছর ধরে আমি মানে যেখানে তুমি কাজ করছো,
এটা গত 48 বছর ধরে কাজ করছি।
সোশ্যাল ওয়ার্কার সাথে সাথে। বন্ধুরা, বাবার যে সুন্দরবনের ইতিহাস যে বইটা এখন খুবই জনপ্রিয়, তো আমার বাংলাদেশে যে সমস্ত দাদাভাই দিদিভাইরা আছে ওখানেও আমি পৌঁছে দিয়েছি। তার সাথে সাথে অনেক দাদাভাই দিদিভাইরা আছে ফেসবুকে, যারা আমাকে খুব করে মানে বারবার করে বলেছে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু বইটার দাম 400 টাকা, বইটা পাঠাতে আমার 2000 টাকা খরচ, তো সেই জন্য আমি বইটা পাঠাতে পারিনি। তো পাঠানোর চেষ্টা করছি খুব তাড়াতাড়ি। অনেককেই কথা দিয়েছি হ্যাঁ পাঠিয়ে দেবো, আর অনেককেই কিন্তু পাঠিয়ে দিয়েছি তাদের আত্মীয় স্বজন যেহেতু যখন এসেছে, তো সেইভাবে ফোনে ফোনে যোগাযোগ করে আমি পাঠিয়ে দিয়েছি। তো এই বইয়ের মধ্যে একটা লাইন আছে, সেটা নিয়েও কিন্তু একটা সময় কিছুদিন আগে ফেসবুকে খুব ভাইরাল হয়ে গেছিলো। যে কথাটা হচ্ছে, বইয়ের মধ্যে একটা কথা লেখা আছে, সুন্দরবন তো কলকাতার তলপেট। তো এই কথাটা কিন্তু একদম ভাইরাল হয়ে গেছিলো পুরো বই থেকে ওই অংশটা নিয়ে। তো সেটা নিয়ে
তলপেটে আঘাত লাগলে সে আঘাত মস্তিষ্ক পর্যন্ত ধাওয়া করে।
যে কথাটা নিয়ে এত লেখালেখি হয়েছিল, সবাই পোস্ট করেছিল যে কানাইলাল সরকারের বইয়ে দেখলাম সুন্দরবন তো কলকাতার তলপেট। তো এটা তুমি কি ভেবে লিখেছিলে সেটা একটু দর্শক বন্ধুদের বা আমার দাদাভাই দিদিভাইদের একটু বলো।
তলপেট মানে অ্যাবডোমেন পার্ট যাকে বলা হয়। তো সুন্দরবন যেহেতু নিম্ন সমভূমি এলাকা, এখানে নদী নালা বেষ্টিত দ্বীপ অঞ্চল এবং বাদা জাতীয় গাছে ভরা। এই জায়গাতে সুন্দরবনটা একটা সাইক্লোন জোন তৈরি হয়ে গেছে। বারে বারে নিম্নচাপ, ঘূর্ণিঝড়, আবার নদীবাঁধ ভাঙন, জলোচ্ছ্বাস, বন্যা, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলি বারে বারে আছে। এই বারে বারে দুর্যোগগুলি আসলে ক্ষতিগ্রস্ত হয় সুন্দরবনবাসীরা, তারা এখান থেকে মাইগ্রেশন হয়।
হুম
শহরবাসীরা একটা ক্ষতিগ্রস্ত সময়ে এসে একটু রিলিফ দিয়ে যায়, সান্ত্বনা বাক্য।
হুম
কিন্তু এটা তো সুন্দরবনের সাস্টেনেবিলিটি আসবে না। যেহেতু সুন্দরবনের নদী বাঁধ সুন্দরবনের জীবনরেখা, অর্থাৎ লাইফ লাইন, এটা যদি সুরক্ষিত না হয় তাহলে সুন্দরবনের কোনো উন্নয়ন টিকে থাকবে না। সুন্দরবনের উন্নয়নটাকে নির্ভর করে নদী বাঁধের উপর। তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যতই হোক না কেন, এমব্যাঙ্কমেন্ট ডেভেলপমেন্ট না হলে এটা কখনো সাস্টেন করবে না। এই সত্যতাই নিয়ে শহরবাসীরা যখন রিলিফ দিতে আসে তখন বড্ড কষ্ট হয় সুন্দরবনবাসীদের। শহরবাসীরা যখন বলে যে সুন্দরবনের বিধবা পাড়া, তখন আরও কষ্ট বেড়ে যায়। তো সুন্দরবনের এই ঝড়ঝঞ্ঝা 1771 সালে যখন কলকাতা শহরকে নাড়া দিয়েছিল, তখন কলকাতা বুঝতে পেরেছিল যে ঝড়ের ধাক্কাটা কী এবং কী ধরনের ক্ষতিগ্রস্ত হয়। তো বারে বারে সুন্দরবনবাসীরা এই যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অর্থাৎ তলপেটে যে আঘাত লাগছে, তলপেটে আঘাত লাগলে সে আঘাত তো মস্তিষ্ক পর্যন্ত ধাওয়া করবে।
হুম।
সুতরাং আমাদের মাথাটা তো কলকাতা শহর, তো কলকাতা শহর, সুতরাং কলকাতা শহর যদি সুন্দরবনকে বাঁচিয়ে রাখার চেষ্টা না করে, সুন্দরবনবাসীদের সাথে হাতে হাত না মেলায়, সুন্দরবনের পরিকল্পনার জন্য যদি সজাগ না হয়, তাহলে সুন্দরবন নষ্ট হবে, সাথে সাথে কলকাতা শহরও টিকবে না।
আচ্ছা।
সুতরাং সেই আসপেক্টে কথাটা বলা যে তলপেটের আঘাত লাগলে সেটা মাথা পর্যন্ত ধাওয়া করে, আর মাথায় যদি পচন ধরে তাহলে আর কিচ্ছু করার থাকবে না।
ওই জন্য এক কথায় সুন্দরবন তো কলকাতার তলপেট।
এটাই বলা হয়েছে। সাধনাগার, এই সাধনায় খুব বেশি সিদ্ধিলাভ হতে পারেনি। যাদের কাছে কিছুটা মনে হয়েছে সাহিত্যিক হিসেবে পরিচিতি, তারা সমাজে আমাকে তুলে ধরার চেষ্টা করেছেন, তারই একটা প্রতিচ্ছবি এখানটায় আছে।
আর এই যে প্রতিচ্ছবিগুলো দেখছেন, এইগুলো প্রেজেন্ট থাকাকালীন আর অর্ধেক প্রতিচ্ছবি সেখানে পৌঁছায়নি, যায়নি। এত চিঠি, এত আমন্ত্রণপত্র, কিন্তু সেখানে যায়নি। তার কারণ একটু দূরে দূরে থাকার জন্য যায়নি, সেখানে পৌঁছাতে পারেনি।
অনেক দূরে দূরে, তারপর দুদিনের প্রোগ্রাম। খাটো সাধনাগার, যেখানে বসে আমি লেখালেখি কাজ করি। এগুলো সব আমার নিজের লেখা বই। এগুলো বিভিন্ন বইয়ের যেটা আমার লেখা প্রকাশ হয়েছে সেইভাবে সে, আর তা এর বাইরে অন্যজনের অন্য অন্য সাহিত্যিকদের বই, সেগুলো এখানে আছে।
তার সাথে সাথে বিভিন্ন বইও আছে কালেকশন,
এইটা এখান থেকে এটা, আর এই সাইডগুলো, এই সাইডে সবই আমার নিজস্ব বই, উপর সব আমার নিজস্ব বই এগুলো।
উপন্যাসও আছে।
আর এখানে এটা মিক্স, মিক্সড হয়ে আছে এখানে।
তো যারা যারা আসে বাবার কাছে আগে থেকে, অবশ্যই আগে থেকেই আর কি যোগাযোগ করে। যোগাযোগ করার পরে বাবা একটা ডেট দিয়ে দেয়, তারপরে এখানে এই যে সাধনাগার, এখানেই বসে কিন্তু আলোচনা হয়।
এর বাইরে
আর একের পর এক প্রশ্ন থাকে। তো আমি তো একটা প্রশ্ন করলাম, তারা তো প্রশ্নের পুরো ঝুড়ি নিয়ে চলে আসে, এসে তারপরে সেই তাদের উত্তর নিয়ে তারা কিন্তু চলে যায়।
আর এই ট্যাঙ্কটা তো পুরোটা বই করা, পুরো ভর্তি এখানে বই।
হ্যাঁ,
এখানে নিজের হাতে গড়া ম্যাপ থেকে শুরু করে সবই আছে এখানে।
তো আমি বলেছিলাম বাবার পরিচয়টা দেব, তো এই হলো বাবার পরিচয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে অবশ্যই একটা লাইক দেবেন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।